আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর সাথে অংশ দেওয়া যাবে। শরীক কারে কয়? শিরক এটা দুই প্রকার আছে, একটা হলো খফি আর একটা হলো জলি। শিরকে জলি, শিরকে খফি। একটা হলো মারাত্মক শিরিক, আর একটা হলো হালকা শিরিক। হালকা শিরিকের ভিতরে দুই একটা কই উদাহরণ দিলে বুঝা লাগবে। আপনার আব্বার কথা চাচাই জিজ্ঞাসা রাস্তা দো, তোমার বাপের শরীরের কি অবস্থা? চাচা আপনারা তো কইছি না এই রোগে মানুষ বাঁচে না তো। কয় কিতা? কয় ক্যান্সার তো, আব্বার তো ক্যান্সার। কত বাঁচলো কেমনে? কয় কংসনগর বাজারও ওই যে উত্তর দিয়া সিফারা, সিফারার মধ্যে একটা হোমিও দোকান আছে, বুড়ো একটা বইয়া থাকে, সোহে একটা কম দেহে। এবার আয় না এই ক্যান্সারের এই চিকিৎসা হোমিও চিকিৎসা করে, এবার আর তাই না ওষুধরা খাওয়াই না, এই ওষুধরা ঠেলায় আব্বাই এখন পর্যন্ত খেরাত রয়েছে। কথাটা কি হইছে? কথা কোনো কথাটা কি হইছে? কথাটা কন আছিল এমনি যে চাচা আপনি তো জানেন না আব্বার তো ক্যান্সার, আব্বা তো বাসনের কথা না, ওই হোমিও ওষুধটারও খবর পাইছিলাম আর আল্লাহ মায়া করে দিয়া গেছে, আপনার আব্বা মাথার উপরে ছায়াটা রয়েছে, আর নইলে তো বাসনের কথা না, আল্লাহর রহমতে ওষুধরার উসিলায় আল্লাহ সুবহানাল্লাহ কয় না রে। ও মুসলমান, তুমিও তো আব্বা, আমিও আব্বা, আমারও তো ফুত আছে, তোমারও ফুত আছে, আমরাও তো জি ফুতরে কত কথা কই। এই পৃথিবীতে একজন সেরা মানুষ ছিল, জ্ঞানী মানুষ ছিল, তার নাম হইল লোকমান। কি নাম? কথা কয় না, কি নাম? এই লোকমান। ওনার একদিন আল্লাহ ডাক দেয়া কয়, লোকমান রে, ও লোকমান, আমার কাছে দুইটা দামি জিনিস আছে। কয়টা? খুব খেয়াল, এই যে একটু খেয়াল করে শুনেন। আহা, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে। আচ্ছা জান্নাতও যেমন কথা হয়েছে, এটা যেমন তেমন কথা না, গভীর মনোযোগের সাথে শুনেন, আমি লম্বা সময় আপনাদেরকে আটকে রাখবো না। লোকমান একজন দামি মানুষ। এই লোকমান এত দামি, একদিন আল্লাহ ডাক দেয়া কয়, লোকমান রে, ও লোকমান, আমার কাছে দুইটা দামি জিনিস আছে রে, একটার নাম নবুয়ত আর একটার নাম হেকমত। দুইটা দামি জিনিস হইল, আমি যারে মন চাই নবী বানাই, যারে মন চাই বুদ্ধি দেই, তুই দুইটার কোনটা নিবি? আমি দুইটা তোরে দিতাম না, একটা দেব। লোকমান ডাক দেয়া কয়, আল্লাহ গো, আমি এত চিন্তা করে কন লাগবো। পরের দিন ডাক দেয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, তুমি যে জিগাইছিলা আমি কি নবী হইতাম নাকি বুদ্ধি নিতাম, চিন্তা করে দেখলাম আমি নবী হইতাম পারতাম না, ডর করে। এর আগে মুসা নবীরে, মুসা নবীর উম্মতেরা কি জ্বালানটা জ্বালাইছে। মুসা নবী যখন কইছে আইয়ো আইয়ো আইয়ো, সবাই মিললে আমরা যুদ্ধ করি, মুসার উম্মতেরা কয় তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করে আইয়ো, আমরা গাছের তলে বইয়া রইছি, জিত তাইলে আমরা তোমার লগে আছি, ঠকিয়া গেলে তো তোমরা মাইরে মাইরে খাইবা, সুতরাং দরকার নাই। ও আল্লাহ, মুসা নবীর উম্মতেরা মুসার লগে এরকম দুর্ব্যবহার করছে, আমার এই নবুয়তের দরকার নাই, দিতা মন্ডায় কইলে কুদুর বুদ্ধি দিয়া লাইও। আল্লাহ কয় যা দিলাম। লোকমান কয় পাইলাম। সাধারণ মানুষ কয় লোকমান রে, তুই শুধু লোকমান না, আজকে থেকে তুই লোকমান হাকিম, বুদ্ধিমান লোকমান। বুদ্ধি দিছে কারো? কথা বলে বুদ্ধি দিছে কারা? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আল্লাহর পথে চলতে চায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহকে পাওয়ার জন্য সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এখন লোকমানরে বুদ্ধি দিছে কারা? আচ্ছা, এখন এর তো বুঝছে যে লোকমানরে আল্লাহ বুদ্ধি দিছে, এখন এবার বুদ্ধিটা কীরকম এটা জানার দরকার আছে নিও। আচ্ছা, আমরাও তো কম বুদ্ধি না, আমরা কি কম বুদ্ধি? আমরা তো সাংঘাতিক বুদ্ধি। যেতে চুরি করে তে কোনো হাম বরাবর আটকা দরজা খোলা পাইয়া ঢুকালা না, তার একটা প্রি প্ল্যান থাকে, তার একটা প্রোগ্রাম থাকে। চুরি করার আগে যেতে যেই বুদ্ধিটা করে, আপনি কোনো পরীক্ষার আগে ওই বুদ্ধিটা করেন না। সাংঘাতিক বুদ্ধি করে তো চুরি যায়। চুরে যখন চুরি করে এর আগে তার সাংঘাতিক পরিকল্পনা। তে এই ইমাম সাহেব গিয়া জিজ্ঞেস, হুজুর আমাবস্যাটা কবে? ইমাম সাহেব পঞ্জিকা টঞ্জিকা চাইয়া দিছে, কইছে আগামী শনিবারে। কত হইলে শুক্রবারে আমি মসজিদে কুতুর মিলাদ ফরাম, আমার একটা গোপন নিয়ত আছে। এর ভিতরে দিয়াতে হাফ প্যান্ট বানাইছে টাইট, যেন দইরা তারে কেউ রাখতো না পারে। এক নাম্বার সরিষার তেলাই না, তে মাইক্ষা মুইক্ষা রেডি হইয়া হাফ প্যান্টটা ফিনবা, এরপরে তো চুরি করবো সব নিয়ত করছে। ইমাম সাহেব গিয়া কইছে শুক্রবার আমি বললাম মিলাদ ফরা। তো ইমাম সাহেব মনে করছে তার মনের কি গোপন আশা, মিলাদ ফরাইলে ফরাইব আর কি। তো ইমাম সাহেব সকল কইছে নামাজের পরে সবাই বসেন, দোয়া আছে, বাতাসা আছে। এখন সবাই মিল্লা বইছে, বাতে দোয়া পড়তে আছে। তো ইমাম সাহেব আল্লাহুম্মা আমিন, আল্লাহ একজন লোকের গোপন ইচ্ছা আছে, তুমি তার মনের আশা পূরণ করে দাও। হেতে ফিসে দেয়া কয় হুজুর এই কুদুর দোয়া করেন রাইতরা যেন আন্দাইর থাকে। তো হুজুরে মনে করছে তে বোধ হোমিও ওষুধ টষুধ খাইবে, আন্দাইরও সুবিধাওয়ালা। তো তাই হুজুরে মনে মনে সবারে কইছে আল্লাহ যাবার গোপন ইচ্ছা আছে এবারে দোয়া চাইছে রাতটা যেন একটু আন্দাজ থাকে। তে ফিসি দেয়া হুজুর টিপ টিপ করে ফটো যেন ফটো। তো হুজুরে কইছে আল্লাহ কটা ফটোও দিও। তারপরে তে আবার ফিসে তো হুজুর লেলিরা কুতুর বাতাসও যেন থাকে। তে যে কি কারবারে কইতে আছে হুজুরে তো আর কইতে পারতো না। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। একটা সুরে যেই পরিকল্পনা চুরি করতে গিয়া করে, আমরা নামাজ পড়তে গিয়া যদি আর 100 ভাগের এক ভাগ পরিকল্পনা করতাম, এই মাঠটার ভিতর আমার সব আল্লাহর ওলি হয়ে যেতাম, ঠিক কিনা?
একটা খারাপ কাজ এমনি করে না, অনেক পরিকল্পনা করে, অনেক পরিকল্পনা করে একটা খারাপ কাজ করার আগে। আর আমরা ভালা কাজ করার সময় 100 ভাগের এক ভাগের কাছেও যাইতে রাজি না। আপনি কি মনে করছেন এই যে আগে ভোট চুরি হয়েছে, এটা কি কম পরিকল্পনায় ভোট চুরি হয়েছে? 18 সালেরটা খালি কই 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 তবে 18 সালে আমি সাক্ষী নিয়ে কথা কওয়া কম পছন্দ করি, নিজে যেটা দেখি এইটাই করি। আমার মাহফিল আছিল দূরে কক্সবাজার, 18 সালের নির্বাচনের আগের রাতে আমার মাহফিল আছিল কক্সবাজার। আমি আইতে আইতে দেরি হয়ে গেছে গা, আমি সেটা ঘুমাইছি, ফজর ফিরে আবার শুইছি। মনে করছি আমার ভোট তো আর কেউ দিয়া লইতো না, কারণ তেজি গিয়ে যদি আমি মুস্তাক ফয়েজি, তো মুস্তাক ফয়েজি চিনে না রাতে দৌড়া খাই বাইরে খেত না। তাই মনে থাক আমার ভোটটা থাক, আমি দুপুরের আগে দিয়ে উঠটা গিয়া দেন। আমি 10টা 11টার দিকে ঘুমের উঠটা আমি যখন ভোট কেন্দ্রের দিকে যাইতে আসি, ফলাফাইনা কই হুজুর কই যান? আমি কই ভোটটা দিয়াই। কই কারবার সাইরা লাইছে রাইতে, বাইক গিয়ে হইতালাম, আবার কালকে মাহফিল আছে, তুমি ঘুমাইলে কাম হইব, আপনার ভোট কেন্দ্র যাওয়ার লাগতো না, কারবার গড়াই লাইছে রাইতে, কারবার শেষ। ওখানে যেটা আমার লোক হইছে এইটা আপনার আরে কইলাম, কোনো সাক্ষীর দরকার নাই। আপনার লোক কি দিয়ে হইছে? আপনার কি সাক্ষী পাওয়া গেছে? কি তার কারবার কি তার? নাউজুবিল্লাহ কোন না কেন? জোরে কইতেন না নাউজুবিল্লাহ। মানুষ বুঝি এইটাই করে, আল্লাহ তো টেস্ট করে কুদুর দিয়া দিয়া আল্লাহ টেস্ট করে যে তুমি কুদুর লুট লইতে পারবানি। আল্লাহ চায় তুমি লুট লইতে পারবানি। আমার দেশের মানুষ লুট লওয়ার ক্ষমতা নাই, এই জন্যই করুণ অবস্থা, ঠিক কিনা কও? আজকে এই বাংলাদেশে আফসুস লাগে, যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমার এই সোনার বাংলাদেশ আমরা নাইলে লুক কম, আমরা দেশটা না হইলে সুডু দাদা ইন্ডিয়ার তারা বেড়াইয়া আমরা ডর দেহা ফেস বিলিয়ার দিত না, ঠিক কিনা কও? আমি কি বেড়া রাখা দেন না জিনিস, ফেস, রসুন, আদা, তারপরে কাঁঠাল, তারপরে আনারস, এটি কোনো রাখা দেউন না জিনিস না। তুমি যে ডর দেখাও আমরা আর আনারস দিতা না, আমরা কি মাগনা আনি? কাঁটাতারের বেড়া দিয়ে আগে টেহা দেওয়ার লাগে, এরপরে না তলে দিয়ে আনারস দাও, ঠিক কিনা কও? তো না দিলে না আনারস মাগনা আনারস দিতা না, কয়দিন রাখতে পারো দেখি না। আমরা আর খাইলাম না, এই বছর আনারস খাইলাম না, তো কি হইছে? কিরে কি হইছে? আগে নইলে আস্তা আনারস খাই যাবো, নইলে সকলে মিললে 1 টাকা, সমস্যা কি? আমরা আনারস দিতা না, তোমরা ফাঁকনা আনারস এটা রেখে দিতে পারবা, কাডল ফসার গন্ধে তোমরা তো দিবা তো দিবা, আরো ভালাও কইবা, ঠিক কিনা কও? আমি তো আপনারা কথা শোনাইতাম পারি না, আমার কথা যদি আপনারা শুনতে ইন্ডিয়ার তারা সুযোগ হয়ে গেল কইল একদিনে, একটা দিনে সুযোগ হয়ে গেল কইল। কে রে একবার যে আমরা কইছিল গরু দিত না, আমরা শিক্ষিত ফলাফানি যখন ফার্ম দেওয়া শুরু করছে, গরু যখন চাষ শুরু করছে, আমরা দিয়ে এই বছর সমীক্ষায় দেখা গেছে কুরবানি দেওয়ার পরে গরু আর উফ উঠছে, ঠিক কিনা কও?
আমরা তো ইচ্ছা করলে পারি। আমরা আগে মনে করতাম, আপনারা তো আমরা বেশি মনে করতাম, আমরা তো ইন্ডিয়া কাছে, আমরা মনে করতাম ইন্ডিয়ান গরু না আইলে বাগড়া বাজার, নয়নপুর বাজার, ছয়গ্রাম বাজার, এটি একটা ফেসলাই গেছে বলে গরুর একটা কুবো কুবি লেগে যাবো গা। উমা উমা উমা, কুরবানির গরু সকলের কিনা আসছে, সকলে বাঁচতে কি তো আবার বাসা হইছে না। তাইলে বোঝা গেল আমরা ইচ্ছা করলে ইন্ডিয়ার গরু ছাড়া যেমন কুরবানি দিতাম পারি, আমরা ইচ্ছা করলে ইন্ডিয়ার ফেজ ছাড়াও চলতাম পারি। পারিনি রে? এ আজ যে আমার কথা হলো, এই মুরব্বীর থেকে আরম্ভ করে ফলাফল পর্যন্ত কালকে সহালে অহন করলাম ফেজ লাগানোর মৌসুম। কংসনগর বাজারতে কয়টা ফেজের সারা আইনা সেইরা তুই যদি সারা সাবডি যেটি ফেটা রইছে কুবাইয়া সুন্দর করে ফেজ লাগাই দিলে, এই ফেজের মাঝে দিয়ে একটা করে মহিষ গাছ লাগাই দিলে, এরপরে রোহন লাগাই দিলে কুদুরা জাগা। এরপরে আগের দিন আমরা মনে নাই, আমারও সুইটা থাকতে মনে আছে, আমরা সারা সাবডির ভিতরে দাদা রোহন করতো, এটি বেরিয়ে তোর চুলের বেনির মতো বান্ধাইয়া গা ঘরের তরকের ভিতরে লটকাই রাখতো। আম্মা দেখতাম ডাইল বাগানের কাম লাগলে হ্যাঁ একটা ফাইরা চেঁচা দিয়ে দিয়ে, হ্যাঁ ঠিক রে। এরপরে ফেজ চহির তলে কত পেঁয়াজ দিয়া এই যে গাতাডি বইরা রইছে, গাতাডি বইরা রইছে, এটিটুকু দূর কুবাইয়া তেলাপিয়া হালাই দাও না, এই তেলাপিয়া তো একবার হালাইলে আর হালানো লাগে না, ওইতে থাকে ওইতে, এটি পরিকল্পনা কম বুঝে এটি, ঠিক নি রে? তো গাতা।